আওয়ামী লীগ পুনর্গঠন যেটা আপনি বলছেন সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোন সম্পর্ক নাই আওয়ামী লীগের নেতৃত্ব বঙ্গবন্ধু শেখ হাসিনার হাতে এবং আওয়ামী তৃণমূল গ্রাসরুট পর্যন্ত মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না কোনো সুযোগ নেই সোজা কথা কিন্তু দলীয় ভাবে দলকে পুনর্গঠন সংগঠিত করা সুসংগঠিত করা সেটা তো অন্য জিনিস আর আওয়ামী লীগের ব্যাপারে বাংলাদেশে এমন নাই যে করতে পারে। এই জন্ম তৃণমূলের কোনায় কোনায় আওয়ামী লীগের অবস্থান হ্যাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন শক্তি নেই বাংলাদেশে বাংলাদেশে রাজধাকার পাকিস্তানি এবং পাকিস্তানি বেতার দ্বারাই নিষিদ্ধ হবে আওয়ামী লীগ হবে না যার যে দেশ জন্ম দেয় তাকে নিষিদ্ধ করা যায় না নির্বাচনে আমরা অংশগ্রহণ ওই যে ইউনুসের অধীনে তো করবো না কারণ এরা তো আওয়ামী লীগের সাথে যে আচরণ করছে তাহলে তো এটা হবে না এখন আমার কথা হলো এরা বলে আসলো গত সাড়ে পনেরো বছর ধরে যে আমরা নাকি ভালো নির্বাচন করি না আমরা নাকি লেভেল প্লেং গ্রাউন্ড দেই না আমরা নাকি প্রশাসনকে দলীয়করণ করি এগুলো বলে আসলো আমাদের এগিয়েছে খুব ভালো কথা তো এখন তাহলে তারা প্রশাসনকে দলীয় করছে কেন এক চিঠিতে এতগুলি তাদের লোকজন নিচ্ছে এবং তারা এখন কেন একটা লেভেল প্লেইং গ্রাউন্ড ক্রিয়েট করতে পারছে না এখন কেন ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন কি সম্ভব অধীনে প্রত্যেকটা কি পজিশনে বসে রেখেছে বিএনপি জামাতি লোকজন তারা বত্রিশ নম্বর ভাঙলো আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের ঘর বাড়ি ভাঙলো ভাঙার পরে যখন প্রতিরোধ গড়ে উঠলো তখন তারা আবার ডেভিল হান্ট করলো ডেভিল হচ্ছে যারা ভাঙছে তাদেরকে প্রোটেকশন তারা দিচ্ছে আর ডেভিল হান্টের নামে যারা ভিক্টিম তাদেরকে তার হান করছে তো এরকম একটা সরকারের অধীনে কখনো অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব না পাঁচ আগস্টের পরে যত হত্যাকাণ্ড হয়েছে এগুলোর জন্য ওরা ক্ষমা যাবে হত্যাকাণ্ড থেকে শুরু করে মাসুদের হত্যাকাণ্ড থেকে রাজীবের হত্যাকাণ্ড এগুলোর জন্য ক্ষমা যাবে ওরা আমি এর আগেও বলেছি বারে বার যে আমরা ক্ষমতায় থাকাকালীন সময় যে ঘটনায় ঘটেছে আর একটা দায় আমাদের আছে কারণ আমরা তো সরকারে ছিলাম সেই দায় আমরা স্বীকার করেছি সেই দায় স্বীকার করে আমরা কি করেছি এটাকে বিচারের প্রক্রিয়ায় আমরা কমিশন গঠন করেছি তখন জাতিসংঘ কেউ ডেকেছিলাম জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড মানে পাঁচ আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ডিক্যালি অপব্যবহার করছে যদি বিচার করত তাহলে কেন আজকে গণহারে মামলা হচ্ছে এবং মামলা করে চাঁদাবাজি হচ্ছে ওই সেভেন পয়েন্ট সিক্স কেন খুঁজে খুঁজে বের করছে না কার হাতে ছিল আসল হত্যাকারীকে কেন খুঁজছে না কারণ এরা তো বিচার করছে না এরা তো হচ্ছে এটাকে ব্যবহার করে আওয়ামী লীগকে দমন পীড়ন করা কি রাজাকারদের ডিফেন্ডারদেরকে আইসিটিতে বসিয়ে দিয়েছে প্রধান আপনার কি বল প্রসিকিউটর এদের অবজেক্টিভ হলো আওয়ামী লীগকে শেষ করার চেষ্টা যেটা এটা সম্ভব না এটা অবজেক্টিভ বিচার এদের অবজেক্টিভ এরা বিচার করছে না বিচার আওয়ামী লীগই করতো